এই দুষ্টু রাজকুমারী তার সব সৈন্য নিয়ে আসে আশ্রমে থাকা সব মেয়েদেরকে হত্যা করার জন্য। আর এ কথা এখানে থাকা মেয়েরা শুনে তারা নিজের প্রাণ বাঁচানোর জন্য পালাতে লাগে, কিন্তু জানোয়ারের মতো লোকগুলো তাদেরকে বাঁচতে দেয় না। একের পর এক তাদেরকে গলা কেটে কুপিয়ে হত্যা করে, যেটা দেখে এই দুষ্টু রাজকুমারী অনেক আনন্দ পাচ্ছিল। এরপর দেখা যায় এই দুই বোন দৌড়ে এই পাশটা চলে আসে, আর বড় বোন ছোট বোনের হাতে লকেটটা দিয়ে বলে, তুই এখান থেকে বের হবি না, আমার যা হবার হয়ে যাক। এই বলে বড় বোন ছোট বোনকে লুকিয়ে বাইরে আসতেই এই দুষ্টু লোকগুলো তাকে মারতে লাগে। এরপর ওই দুষ্টু রাজকুমারী বড় বোনের সামনে আসলে বড় বোন তার পা ধরে বলে, তুমি কেন আমাদের সাথে এরকম করতেছ? আমরা তোমার কি ক্ষতি করেছি? প্লিজ আমাকে ছেড়ে দাও। এটা শুনে দুষ্টু রাজকুমারী তাকে লাথি দিয়ে মাটিতে ফেলে দেয় আর তার ঘাড়ে পা দিয়ে বলে, আমি থাকতে তোরা সুন্দর করে রাজকুমারকে বিয়ে করবি, এটা আমি কখনোই হতে দিব না। এরপর তারা বড় বোনকে বাঁচতে দেওয়া তো দূরের কথা, আরো নির্মম ভাবে কুপিয়ে হত্যা করতে লাগে। সেগুলো আড়াল থেকে ছোট বোন দেখতেছিল, কিন্তু তার কোনো কিছু করার ছিল না। যার পর বড় বোন মারা গেলে ছোট বোন আবেগে এগুলোতে হাত দিলে শব্দ হয়, আর সৈনিকগুলো মেয়েটির কাছে যেতে লাগে। তখনই মেয়েটি এগুলো এদের উপর ফেলে দিয়ে পালাতে লাগে। গাইস, মেয়েটিকে নিজেকে বাঁচাতে পারবে? পার্ট 2 দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।